একসময় শুভেন্দু অধিকারী বলতেন উনি তৃণমূল কখনো ছাড়বেন না, তৃণমূলের পরিবারে থাকবেন, তারপরে bjp তে চলে গেছেন। আমার বিরোধী দলের ছেলেমেয়েরাও যাদেরকে দেখছি কম বয়সে politics এ আসছে, যেমন Debangshu ভট্টাচার্য, আমি যদি এক্সাম্পল ধরি, ওকেও কিন্তু কম কিছু ফেস করতে হয়নি।
politics এ আসছে। হুম।
ওকে রাস্তায় একবার গুলি করার চক্রান্ত করা হয়েছিল। আপনি 20 বছর আগে পিছিয়ে যান, এই অবক্ষয়টা ছিল না। একটা মা তার সন্তানদের politics এ যাওয়ার জন্য হয়তো এতটা টেনশনে থাকতেন না, এখন আমাদের মা বাবা যতটা টেনশনে থাকতে হয়, সেটা আমি হোক, সেটা Debangshu Bhattacharya হোক, সেটা politics এ যে কেউ যদি অল্প বয়সে নামে।
কারণ কম বয়সে আমাদের একটা তেজ থাকে, সবারই একটা ব্রেনের তেজ, শরীরের ক্ষমতা থাকে।
হুম, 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 হুম।
তো সেই জায়গায় অনেকের অনেক রকম ইচ্ছে থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে কিন্তু চেঞ্জ আসে। তো অনুভব দার কি চেঞ্জেস আসবে বলে মনে হয়?
ওটা আমার হাতে নেই, মানে আমি এটা তো কেউ বলতে পারে না, আমি কালকে রাস্তায় বেরিয়ে যদি মারাও যেতে পারি গাড়ি অ্যাক্সিডেন্টে, তো আমি ভবিষ্যৎ বলতে পারবো না আমার ভবিষ্যৎ কি। তবে এখনো অবধি আমি নিজেকে যেটা মনে করি বা আমি যেভাবে আমার পরিবারের লোকেদের দেখে এসেছি, আমারও বাড়িতে এক দুজন politics করে এসেছে এবং সেই আদর্শে আমি বড় হয়েছি।
হুম।
তো আমার মনে হয় না আমি চেঞ্জ হব। আমি যেটা করছি এবং হওয়ার থাকলে অনেক অপশন ছিল এখন হওয়ার, মানে যেভাবে যে ফেজটা কাটিয়ে এসেছি লাস্ট 2-3 বছর ধরে, কম কিছু তো সহ্য করতে হয়নি। তারপরেও যখন পরিবর্তন আসেনি, আমি বিশ্বাস করি আর কিছু আমাকে চেঞ্জ করতে পারবে বলে। তবে আমি ভবিষ্যৎ তো বলতে পারি না। আমি এবারে যেমন দর্শকরা শুনছেন, একসময় শুভেন্দু অধিকারী বলতেন উনি তৃণমূল কখনো ছাড়বেন না, তৃণমূলের পরিবারে থাকবেন, তারপরে bjp তে চলে গেছেন, কিংবা উল্টোটা, কখনো কেউ তৃণমূল থেকে কেউ bjp তে গেছে, কিংবা কেউ cpim থেকে তৃণমূলে গেছে বা bjp তে গেছে। তো এই আমার কথায় তো কেউ বিশ্বাস করবে না, তবে আমি বিশ্বাস করি আমার কাজটা যেন কথা বলে আমার শেষ দিন অবধি। অন্তত আমি যখন মারা যাব, অন্তত 10টা লোক যেন এটা বলতে পারে ছেলেটা আর যা করুক সৎ ছিল। এটুকুই আশা আর কি।
এই যে বললেন যে চেঞ্জ হওয়ার অনেক ফেজ এসেছে, সেইগুলো ফেস করেছেন আপনি।
হুম, হুম,
তো সেই জায়গায় বিভিন্ন রকমের চাপ সামলাতে হচ্ছে কিন্তু, বিশেষ করে শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদটা যখন একদম পরিষ্কারভাবে হয়েছে সেই দিন থেকেই।
হুম, হুম।
তো এই চাপ আজকাল তো আরো বাড়ছে, তো এই সামলাচ্ছেন কি করে আর কি, সামলে নিচ্ছেন কি করে?
না, এই চাপটা শুধু যে আমার একার তাই নয়, এটা politics এ যেই পা দিক বা politics না হোক, এই প্রতিবাদে যদি কেউ সামিল হয়, তাদেরকেই চাপটা ফেস করতে হচ্ছে। এবারে আমি ওই আমার চাপটা আসবে বলে আমি প্রতিবাদ করব না সেটাও নয়, সেখান থেকে আমি পিছপা হই না। এবং আমি শুধু বলে নয়, আমাদের মতো প্রত্যেকে, আমি যদি একটা এক্সাম্পল দিই আপনাকে, আরজি করের যখন আন্দোলন হলো, অনেক সিরিয়াল আর্টিস্ট, অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস তারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন।
হুম। একদম।
একদম এটা ভেবে ওরা প্রতিবাদ করেছিলেন যদি আজকে রাস্তায় নামি তারপরে আমার কালকে কাজটাও চলে যেতে পারে। তো আমি কোনো ব্যতিক্রম নই।
হুম।
এবং এটা শুধু আমি কম বয়সের কথা যখন তুমি উল্লেখ করলে এটা নিয়ে, দেখো কম বয়সে আমিও তো প্রতিবাদ করছি, এটা যেমন সত্যি, তেমন আমার বিরোধী দলের ছেলেমেয়েরাও যাদেরকে দেখছি কম বয়সে politics এ আসছে, যেমন Debangshu ভট্টাচার্য, আমি যদি এক্সাম্পল ধরি, ওকেও কিন্তু কম কিছু ফেস করতে হয়নি।
politics এ আসছে। হুম।
ও শাসক দলে হয়তো থাকতে পারে, কিন্তু ও যখন কথাগুলো যখন সোশ্যাল মিডিয়াতে কথা বলে, bjp থেকে আক্রমণ, ভাষাগত কিছু আক্রমণ করে, cpim থেকে আসে, কংগ্রেস থেকে আসে।
হুম।
এমনকি ও নিজের একটা, আমি শুনেছিলাম একটা ইন্টারভিউতে বলেছিল যে ওকে রাস্তায় একবার গুলি করার চক্রান্ত করা হয়েছিল। তো আমাদের প্রবলেমটা হচ্ছে সামাজিক যে অবক্ষয়টা তৈরি হয়েছে, politics এর যে অবক্ষয়, আজ থেকে আপনি 20 বছর আগে পিছিয়ে যান, এই অবক্ষয়টা ছিল না। একটা মা তার সন্তানদের politics এ যাওয়ার জন্য হয়তো এতটা টেনশনে থাকতেন না, এখন আমাদের মা বাবা যতটা টেনশনে থাকতো, সেটা আমি হোক, সেটা Debangshu Bhattacharya হোক, সেটা politics এ যে কেউ যদি অল্প বয়সে নামে, একটা টেনশনে থাকতে হয়। এই জিনিসটা যেন আমরা ভবিষ্যতে যেন আমরাই দূর করতে পারি, কারণ আমরা এটা ফেস করে এসেছি, তো আমরা যেন দূর করতে পারি সেটাও একটা আমাদের ইচ্ছে তো থাকবে, যাতে পরবর্তী প্রজন্ম তারা যেন politics এ এসে আমরা যে বাধাটা পাচ্ছি সেটা যেন না পায়, সেটাও আমাদেরকে দেখতে হবে।
হুম।